হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, কারণ কি আমার একদমই সময় হয়ে ওঠেনি এডিটে বসার। তো যাই হোক, আজকে একটু টাইম পেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করবো বলে চলে এলাম। আমরা এখানে আজকে চারজনেই বেরিয়ে পড়েছি ব্রাইড সাজাতে। আর এই যে দেখছো, এখানে আমরা রাস্তার মধ্যে আমার হাজব্যান্ডের অফিসে একটু দরকার থাকায় নেমে গিয়ে তারপরে আমরা আবার যাই ব্রাইডের লোকেশানে। তো কি ভাবছো, আজকে চারজনে কেন ব্রাইড সাজাতে গিয়েছি, তাই তো? হ্যাঁ, একদমই ঠিক, আমরা আজকে চারজন মিলেই ব্রাইড সাজাতে গেছি। কারণটা হচ্ছে আজকের যে আমার ব্রাইড ছিল সে ছিল আমার একটা রিলেটিভ হচ্ছে, সম্পর্কে ও আমার একটা ভাগ্নি হচ্ছে। তো যাই হোক, আমাদের সেখানে ফুল ফ্যামিলি ইনভাইট ছিল। তো ব্রাইডকে এসে দেখি ও এখন ফটোশ্যুটে ব্যস্ত, তার মাঝে আমরা খেয়ে নিই এবং কিছু সময় সবারই সাথে একটু গল্প আড্ডা করে নিই। তারপরে ওর টাইম হলে আমি ওকে সাজানো স্টার্ট করি। তো এই যে দেখছো আজকে আমার ব্রাইড, ওর সেরকম কোনো ডিম্যান্ড ছিল না ও কেমন কি সাজবে, তো পুরোটাই আমার ওপর ছেড়ে দিয়েছিল। তো এখানে কিন্তু পুরোটাই আমার ওপর ছেড়ে দিয়েছিল যে মামি আপনার যেটা পছন্দ আপনি সেটা করবেন। তো যাই হোক, সেখানে দায়িত্বটা না সত্যিই বেড়ে যায়, কারণ ও পুরোটাই আমার ওপর ছেড়ে দিয়েছে, আমি যেরকম করব ওর যাতে সুন্দর লাগে সেই স্পেশাল দিনটাতে। তো যাই হোক, এখানে আমি মেকআপ স্টার্ট করি চারজন বাচ্চাকে নিয়ে। ফার্স্টেই তোমাদের এটা বলেছি, কিন্তু সেটার কারণ কি জানো? এখানে চারজন যে বাচ্চা দেখছো, কিছুজন ঘুমাচ্ছে আর একজন এই যে পুটপুট করে তাকাচ্ছে, ওরা এখানকার নয়, ওরা অ্যাকচুয়ালি মুম্বাই থেকে এসছে। তো ওদের ওখানে মুম্বাইয়ে তো সব সবসময় মানে অল টাইমই গরম থাকে, তো তার জন্য ওদের অলওয়েজ এসিতে থাকা অভ্যেস হয়ে গেছে। তো এখানে অন্যান্য রুমে খুব ভিড় থাকার কারণে ও ব্রাইডের রুমে বলেছিল যে এই রুমে আমি সাজবো, যারা বাচ্চাগুলো চুপচাপ ঘুমাচ্ছে সেখানে। তো দেখছি ওরা উঠে চুপচাপ তাকাচ্ছে, আমাদের মেকআপ দেখছে। আমি ভাবলাম কেঁদে না দেয়। আর ওর মারা কিন্তু একদম চলে গিয়েছিল খেতে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে। তারপর এসে দেখছে যে ওরা উঠে গেছে, বাট কোনো রকম ডিস্টার্ব করেনি। মানে একদম নতুন দেখছে অনেক বাচ্চা আছে যে ওরা কাঁদতে শুরু করে, কিন্তু যাই হোক ওরা কিচ্ছু করেনি, চুপচাপ আমাদের মেকআপ দেখছে আর আমরা ওদেরকে দেখে হাসছি যে এই মনে হয় কাঁদলো এবার। তো যাই হোক, বাচ্চাগুলোকে ওদের মা এসে দু একজনকে নিয়ে যায়। তো এবার আমরা আবার মেকআপটা যেরকম স্টার্ট করেছিলাম সেই পর্যায়েই করছি, কারণ কি ওরা কোনো রকমভাবে ডিস্টার্বই করেনি। আর এই দেখো, আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কলকাটাও প্রায় শেষের দিকে। আর আজকে আমার ফুল লুকটা কমপ্লিট। তো তোমরা অবশ্যই জানিও আমার এই ফুল লুকটা তোমাদের কেমন লাগলো। আমার এবং ব্রাইডের তো খুব মিষ্টি লেগেছে, ওর খুব পছন্দ হয়েছে এই লুকটা। তো চলো ওর কাছ থেকেই শুনে নিই ওর কেমন লাগলো।
সাথে কেমন লাগলো লুকটা আজকে?
লুকটা খুবই সুন্দর লেগেছে, ভাবিনি এতটা সুন্দর হবে, যা ভেবেছিলাম তার থেকে খুবই সুন্দর হয়েছে।
Thank you.